Zoom Bangla news বুলেটিনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। জাতীয় সংসদ নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর, বললেন প্রধান উপদেষ্টা। বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্যের চিকিৎসক দলের প্রধান রিচার্ড বেলি ঢাকায়। জনগণকে নিয়েই দেশ পরিচালনা করবে জামায়াত, বললেন ডাক্তার শফিকুর রহমান। সবাই মিলে শতাব্দীর সেরা নির্বাচন আয়োজন করতে চাই, বললেন ইলেকশন কমিশন সচিব। সবশেষে থাকছে খেলার খবর। প্রিমিয়ার লিগে দ্রুততম ১০০ গোলের রেকর্ড হল্যান্ডের। সংবাদ শিরোনাম শেষে এবার দেখে নিন খবরের বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর। জাতি ঐতিহাসিক নির্বাচন নিয়ে গর্ব করবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ৩ ডিসেম্বর সকালে মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্স ২০২৫-এর সমাপনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। কোর্স সম্পন্নকারীদের উদ্দেশ্যে মোহাম্মদ ইউনূস বলেন, বছরব্যাপী নিষ্ঠা ও অধ্যবসায়ের মাধ্যমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা জাতীয় উন্নয়ন, নীতি প্রণয়ন ও কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে কার্যকরী ভূমিকা রাখবে। এদিকে বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্যের চিকিৎসক দলের প্রধান রিচার্ড বেলি বুধবার ৩ ডিসেম্বর সকাল 10:30টার দিকে তিনি ঢাকায় পৌঁছান। এর আগে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain জানিয়েছেন, ঢাকার এভারকেয়ার হাসপাতাল চিকিৎসাধীনে বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল ঢাকা আসবেন। যুক্তরাষ্ট্র, চীন, কাতার, সৌদি আরব, পাকিস্তান ও ভারত ইতিমধ্যে চিকিৎসা সহায়তার হাত বাড়িয়েছে। জানিয়ে তিনি বলেন, খালেদার জন্য দেশের বাইরে নেওয়ার জন্য যে কথাটি আমি পূর্বেও বলেছি, মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে দেখছেন। আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জনগণকে সঙ্গে না নিয়ে কোনো কাজ করা হবে না। ইনসাফ ও কোরআনের আলোকে আগামীর বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে দলটি সমাজের সব অংশীজনের সম্মান নিশ্চিত করবে। গতকাল ২ ডিসেম্বর মিরপুরে ওষুধ ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভায় শফিকুর রহমান বলেন, জামায়াত ক্ষমতায় গেলে সমাজের প্রতিটি সদস্যদের মর্যাদা রক্ষা করা হবে। আমরা একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। যারা দুর্নীতিতে জড়িত তারা কখনোই মানসিক শান্তি পায় না। দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তোলে সবার জন্য শান্তি নিশ্চিত হবে। তিনি আরও বলেন, একমাত্র ইসলামী পৃথিবীতে নারীর সম্মান ও অধিকার নিশ্চিত করেছে। এদিকে সবাই মিলে শতাব্দীর সেরা নির্বাচন আয়োজন করতে চাই বললেন ইলেকশন কমিশন সচিব। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, তারা এখন নির্বাচনের জোয়ারে রয়েছেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও আসন্ন গণভোটকে সফলভাবে আয়োজন করতে চাইছেন। বুধবার ৩ ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ইলেকশন কমিশন সচিব আক্তার আহমেদ বলেন, সামনে যে নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে তা একটি বৃহৎ কর্মযোগ্য। দুটি একে অপরের পরিপূরক। আমরা চাই সবাই মিলে শতাব্দীর সেরা নির্বাচন আয়োজন করতে।
সবশেষে থাকছে খেলার খবর। প্রিমিয়ার লিগে দ্রুততম ১০০ গোলের রেকর্ড করলেন হল্যান্ড। ইংলিশ প্রিমিয়ার লিগে গতকাল রাতে নাটকীয় এক জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। ফুলহামের বিপক্ষে তাদের মাঠে সিটি জিতেছে ৫-৪ গোলে। নাটকীয়তা উত্তাপ ছাপিয়ে আলোচনার কেন্দ্রে উঠে আসেন ম্যানচেস্টার সিটি তারকা আর্লিং হল্যান্ড। ম্যাচের ১৭ মিনিটে নিজের ও দলের প্রথম গোলটি করে অবিশ্বাস্য এক কীর্তি করেছেন এই নরওয়েজীয় তারকা। এই ম্যাচে গোল করার পর হল্যান্ড এখন প্রিমিয়ার লিগের দ্রুততম ১০০ গোলের রেকর্ডের মালিক। মাত্র ১১১ ম্যাচে এই মাইলফলক গড়লেন তিনি।